প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এ পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে একটি গুণগত পরিবর্তন এসেছে এই প্রযুক্তির কারণে, অর্থাৎ সামাজিক মাধ্যম যেভাবে মানুষের হাতে হাতে পৌঁছে গেছে ইন্টারনেট এবং স্মার্টফোনের কারণে, এতে Bangladesh এর রাজনীতিতে রাজনীতিক যে আলোচনা এবং রাজনীতিবিদরা কি বলে পার পারছে পার পাচ্ছে এবং কি বলতে পারছে এবং মানুষ কিভাবে এটা নিয়ে চিন্তাভাবনা করছে, সেটি অনেক পরিবর্তন হয়েছে আগের আগের চেয়ে। এবং খালেদা জিয়ার মৃত্যুর পর, খালেদা আসলে খালেদা জিয়ার মৃত্যুর মাধ্যমে আগের যে রাজনৈতিক যে সংস্কৃতি যেটা ছিল, অর্থাৎ যা ইচ্ছা বলে পার পেয়ে যেতে পারত শুধু কোনো একটা দলের কারণে, অর্থাৎ আপনি কোনো একটা দল করেন, যা ইচ্ছা বললেন, যদি বড় কিছু বলে থাকেন একটু ক্ষমা চাইলেন, তারপর হচ্ছে দলের প্রোটেকশানে আপনি, দলের নিরাপত্তায় আপনি পার পেয়ে গেলেন। সেটি আর এখন সম্ভব না। এখন এমনও হচ্ছে যে দলের কেউ একজন, অল্প কয়েকজন, দু তিনজন উল্টাপাল্টা কথা বলছে মনে করেন, যেটা জনগণের মতামতের বিপক্ষে চলে যাচ্ছে, তাহলে সেটা দেখা যাচ্ছে পুরো দলটাই হচ্ছে আপনার বিতর্কের মুখে পড়ে যাচ্ছে এবং মানুষ দল এমনকি বর্জনও করছে, যেটা BNP র ক্ষেত্রে হয়েছে যে BNP যে ভারতের পক্ষ নিল এবং যার কারণে BNP র সাথে সম্পূর্ণ যে একটা দুঃখিত তো BNP র সাথে যে একটা মানুষের একটা ব্যবধান তৈরি হলো এবং খালেদা জিয়ার মৃত্যুর মাধ্যমে যে BNP র সাথে একটা মানুষের একটা যে পার্মানেন্ট একটা স্থায়ীভাবে যে একটা বিচ্ছেদ ঘটল, সেটি হয়েছে আসলে এই নতুন কালচারের কারণে, নতুন যে সংস্কৃতি চালু হয়েছে যেখানে রাজনীতিবিদরা কি বলছেন, কেমন করে বলছেন, সেটির একটা রেকর্ড থেকে যাচ্ছে এবং এই নিয়ে মানুষের কিন্তু একটা মতামত আছে এবং যাই বলছে প্রতিটা সেন্টেন্স হচ্ছে মানুষ, প্রতিটা বাক্য মানুষ খেয়াল করছে।
এবং যার কারণে রাজনীতি জনগণের বিপক্ষে যদি কোনো মতামত চলে যায় সেটি কিন্তু এখন আর পার পেয়ে যাচ্ছে না। মানুষ কিন্তু তাদেরকে, এসব রাজনীতিবিদদেরকে কিন্তু ক্ষমা করতে পারছে না। সুতরাং যা তা বলে পার পাওয়ার দিন কিন্তু শেষ আর কি। শুধু তাই না, অদূর ভবিষ্যতে এমনও কিছু ইউটিউব চ্যানেল এবং আপনার সোশ্যাল মিডিয়াতে কিছু চ্যানেল চালু হবে যেখানে রাজনীতিবিদরা কি বলছে সেটি বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে অ্যানালাইসিস করা, অর্থাৎ শারীরিক ভাষা, শারীরিক হাবভাব থেকে সেটি বিশ্লেষণ করা এবং সাথে সাথে ঐতিহাসিকভাবে, অর্থাৎ তারা সেই রাজনীতিবিদরা কী কী বলেছিল সেসবের ভিডিও সহ এনে সেগুলো নিয়ে বিশ্লেষণ করে রাজনীতিবিদদেরকে জবাবদিহির তার মুখে আনার জন্য কিছু চ্যানেল কিন্তু চালু হবে। এবং এতে করে রাজনীতিবিদরা যাচ্ছে তাই বলে, যাচ্ছে তাই করে পার পাবে না। এবং শুধু তারাই না, তাদের দোষে তাদের দলগুলো হচ্ছে প্রশ্নের সম্মুখীন হবে, এমনকি বিলীনও হয়ে যেতে পারে। তো এই হচ্ছে ভবিষ্যতের রাজনীতির একটা নতুন মোড় ঘুরে যাচ্ছে আর কি। তো এটা আমাদের রাজনীতির জন্য খুবই একটা সুসংবাদ এবং আশা করি রাজনীতিবিদরা সেটা বুঝতে পারবেন। সেটি নতুন দলগুলো বুঝতে পারছে, যেমন AB Party, NCP বুঝতে পারছে, NCP একটু দেরি করে হলেও বুঝতে পারছে, তারপর Jamat তো Jamat তো বুঝতেই পারছে। তবে Jamat যেহেতু একটু বড় দল, তারা ভুল টুল করছে, তবে আশা করি তারা সাবধান হবে এবং আমাদেরকে একটা ভালো একটা রাজনীতি, দেশের কল্যাণের রাজনীতি তারা উপহার দিবে। তো এই হলো এই পর্বের কথা আর কি। তো আগামী পর্বে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।